এটা জুতা খুলো না, এটা না জুতা খুলিয়া এটা এমনি হইতো না। হ্যাঁ,
বহুত বেজার।
মন্ত্র পড়ি। হ্যাঁ, ওম সিদ্ধি সর্ববিঘ্ন বিনাশায় সর্বকল্যাণ হেতবে পার্বতী প্রিয় পুত্রায় ওম সিদ্ধিয়ত শ্রী গণেশায় নমঃ। এখন মুসলিম মানুষের আছো তোমরা, বিসমিল্লাহ দাও, কিতাব মন্ত্র বার্তা করো দাও, সব মিলি হিন্দু মুসলমানের মেলার বাদো
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু
দাও। মিডিয়া মিডিয়া তোমরা ধরো নাও না তোমরা। মেলায় স্বচ্ছ পরিবেশ থাকে সেটা আপনারা সবাইকে বলবেন। প্লাস মিডিয়াদের জন্য এবার আমরা একটা রুম করব, আপনাদেরকে একটা রুম দেওয়া হবে যাতে আপনারা সব ভালো করে ফলো করতে পারেন এবং যাতে সব প্রচার করতে পারেন। সেজন্য আমাদের লোকাল যারা মিডিয়া আপনারা বলেছেন, সে মিডিয়াকে একটা রবীন্দ্র মেলার তরফ থেকে একটা আমরা ফ্রি একটা রুম দেওয়ার ব্যবস্থা করে দেওয়া হবে স্টল। মেলা আমাদের প্রতি বছরের মতো এবার আমাদের চল্লিশতম রবীন্দ্র মেলা শুভ আরম্ভ আগামীতে আগামী পাঁচ জানুয়ারিতে আরম্ভ হবে দু হাজার চব্বিশের। তো সেইভাবে আমাদের জেলাধিপতি থেকে যে পারমিশন এসছে, তা আমাদের এক মাস এই মেলা চলবে। আগামী ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখ পর্যন্ত সেই মেলা চলবে। তারপর যদি আরও পাঁচ সাত দিন এক্সটেনশন হয় সেটা দোকানদার প্লাস মেলা কমিটি প্লাস ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন সব তাদের উপর নির্ভর করবে। তো আমরা প্রতি বছরের নেচে নেওয়া এবার আমাদের মেলা শুরু হচ্ছে এবং এই মেলা হলো আমাদের হাইলাকান্দি জেলার প্রতিটি মানুষের একটা প্রাণকেন্দ্র, যেখানে সব ধরনের লোক, সব জাতি ধর্মের লোক এসে আনন্দ করেন। তো সেটা আবার আনন্দ হচ্ছে, আবার আরম্ভ হবে। সবার মধ্যে একটা আনন্দ দেখতে পাচ্ছেন আপনারা, একটা উদ্দীপনা শুরু হয়েছে, আবার মেলা আসছে। এবং যারা মেলা যারা মেলা করবেন, যে অ্যাসোসিয়েশন, যারা যে যে কমিটি আসছে যারা, তারা এবার নতুন, গতবারই ওরা করেছেন, এবার আরও শুনেছি আরও সুন্দর সুন্দর ইভেন্ট ওরা আনছে, তো ডিজনি ওয়ার্ল্ড। তো আমরা আশা করি এবার আরও সুন্দর হবে এবং সবাই আপনারা আনন্দ উপভোগ করতে পারবেন।
দেখি
মানে আয় এই জন্য নি
ওই দুপাটি দেন জ্বালাই দে।
পাঁচ জানুয়ারি।
দেওয়া হয়েছে, এখন কিছু পাওয়া যাবে না।
এই পার্টি তো আছে, তারা তারা কিন্তু জেনুইন পার্টি, এটা প্রত্যেক পার্টি।
বন্ধুরা, এখন মিষ্টি খাবার নিয়ে হইব। বাম্পার। আপনার নাম কিটা ভাই?
আমার নাম জহিরুল ইসলাম।
জহিরুল ইসলাম। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। ও মিষ্টি খাইলে না?
আনা লাগবো।
হ্যাঁ।